সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটু ভিডিও নিয়ে এসেছি। যারা কিছুদিন পূর্বে আপনারা জানেন যে 2019 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষা তৃতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। ফলাফল অনেকটা বিপর্যয় হয়েছে, দেখা গেছে অনেকেই উত্তীর্ণ হতে পারে নাই। তো যারা উত্তীর্ণ হতে পারে নাই তারা দেখা গেছে অনেকের পরীক্ষা ভালো হয়েছে কিন্তু ফলাফল খারাপ এসেছে। তাদের জন্য আজকের ভিডিওটি, আপনি কিভাবে আপনার ফলাফলের জন্য চ্যালেঞ্জ করবেন বা পুনর্নিরীক্ষণের আবেদন করবেন ডিগ্রি পরীক্ষার, আমি আজকে সেটি আপনাদের দেখিয়ে দিব। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই এখানে একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে যে 2019 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষার ফলাফলের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আগামী 17/2/2022 তারিখ হতে 10/3/2022 পর্যন্ত অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ আপনারা 17 তারিখ থেকে 10 মার্চ 2022 পর্যন্ত অনলাইনে আবেদন করে ব্যাংকে টাকা জমা দিতে পারবেন। এখানে পে স্লিপ সংগ্রহ করার নিয়মাবলীও দেওয়া আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি না দেখিয়ে আমি সরাসরি আপনাদেরকে কীভাবে জমা দিবেন, আপনারা কীভাবে আবেদন করবেন সেটা দেখিয়ে দিব। এখানে ফলাফল পুনর্নিরীক্ষণ ফি দেওয়া আছে 500 টাকা। তো আপনারা কীভাবে আবেদন করবেন, কীভাবে টাকা জমা দেবেন সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, সাথেই থাকুন। প্রথমেই আপনারা মোবাইল অথবা কম্পিউটারে ব্রাউজারে প্রবেশ করবেন, যেমন গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স, যে কোনো ব্রাউজারে প্রবেশ করে গুগলে প্রবেশ করবেন, google.com প্রবেশ করবেন। google.com প্রবেশ করে আপনারা এখানে লিখবেন NUBD info, nubd.info, এটা লিখে ইন্টার প্রেস করবেন। এখানে দেখুন আপনার প্রথমে একটা লিঙ্ক এসেছে, NUBD ইনফোতে ন্যাশনাল ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, ন্যাশনাল ইউনিভার্সিটি লিঙ্কে ক্লিক করবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আপনারা কীভাবে রেজাল্ট দেখবেন, এখান থেকে রেজাল্টও আপনারা দেখতে পারেন, ডিগ্রি রেজাল্ট। তো আজকে আমি সেদিকে যাচ্ছি না, আজকে আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা পুনর্নিরীক্ষণের বা চ্যালেঞ্জের আবেদন করবেন। এখানে দেখেন বিভিন্ন অপশন আছে। এখানে একটা অপশন রয়েছে সার্ভিস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে, student log in, college log in, college profile, college portal, TIMS, Sonali Seba. আপনারা সার্ভিস থেকে চলে যাবেন সোনালী সেবাতে। এখানে দেখুন সোনালী সেবা লেখা আছে, সোনালী সেবায় ক্লিক করবেন। সোনালী সেবা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অনেক অপশন আছে, home, college payment, check status, verification, student fee, recruitment, pay slip, instruction, help desk. তো আমরা এখান থেকে প্রবেশ করব, যেহেতু ছাত্রছাত্রীরা মূলত পরীক্ষার চ্যালেঞ্জ করে বা বিষয়ের ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে। এখান থেকে আমরা স্টুডেন্ট ফিতে যাব। স্টুডেন্ট ফিতে মাউসটা নিলে আপনি দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে রিসিকিউরিটি ফি, তারপরে exam centre fee, in campus fee. এখান থেকে আমরা রিসিকিউরিটি ফিতে ক্লিক করব।
তারপর এখানে দেখেন আরেকটা লিঙ্কে চলে এসেছে ই পেমেন্ট। এখানে প্রথমে আছে এক্সাম নেম, তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার। এখান থেকে আপনি এক্সাম নিয়ে ক্লিক করবেন। এখানে দেখেন ডিগ্রি পাস, থার্ড ইয়ার আছে, তারপরে মাস্টার্স, বিবিএ, বিবিএ ফোর্থ সেমিস্টারে অনেক অপশন রয়েছে। আপনি যেহেতু ডিগ্রি পরীক্ষার জন্য আবেদন করবেন, আপনি degree pass course third year select করবেন। তারপরের অপশনটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনার সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার নাম চলে আসবে এবং আপনার সাবজেক্ট কোডগুলো এখানে আপনি দেখতে পারবেন। এখানে যদি সব কিছু সঠিক থাকে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আপনি পেপার কোড সিলেক্ট করবেন। আপনার রেজিস্ট্রেশন কার্ডে যে পেপার কোড আছে, সাবজেক্ট কোড আছে, সেটা আগে মিলিয়ে নেবেন বা মার্কশিটের সাথে আপনার কোন বিষয়ে ফলাফল খারাপ হয়েছে সেই সাবজেক্টটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট এভাবে আপনি এক বা একাধিক সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করলে আপনার অটোমেটিক এখানে পেমেন্টের অ্যামাউন্টটা চলে আসবে। যেমন আমি একটা সাবজেক্ট কোড সিলেক্ট করছি এবং 500 টাকা চলে আসছে। তারপরে আপনার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার কয়েকটা অপশন আছে। এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি ই পেমেন্ট, একটা হচ্ছে ফর ম্যানুয়াল পেমেন্ট, অর্থাৎ আপনি যদি ব্যাংকে টাকা জমা দেন তাহলে ডাউনলোড পে স্লিপ ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটি পে স্লিপ ডাউনলোড হবে, এরকম একটি পে স্লিপ ডাউনলোড হবে, এটা আপনি ব্যাংকে নিয়ে জমা দিবেন টাকা। আর যদি আপনি মোবাইলের মাধ্যমে বিকাশ অথবা রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করতে চান অনলাইনে, তাহলে আপনি ডাউনলোড পে স্লিপে না গিয়ে ফর অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। অনলাইন পেমেন্টে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন Sonali bank card, mobile banking, account transfer অনেক কিছু আছে। এখানে নাম, হিসাব নাম্বার, এগুলো টাকার পরিমাণ দেওয়া আছে। এখান থেকে আপনার সিলেক্ট করবেন মোবাইল ব্যাংকিং। তারপর এখান থেকে বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, আপনারা যে কোনো যেটা মধ্যে দিয়ে আপনারা পেমেন্ট করতে ইচ্ছুক সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। এখন আপনার পে উইথ বিকাশে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ নাম্বারটি দিবেন। এখানে বিকাশ নাম্বার দেওয়ার ফর্ম কনফার্ম করবেন। তারপর আপনার মোবাইলে একটি কোড যাবে, সেই কোডটি দিবেন। কোড দেওয়ার পর আপনার পাসওয়ার্ড চাইবে বিকাশের, পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। ব্যাস, তারপর আপনার মোবাইল থেকে টাকা কেটে নিয়ে যাবে এবং আপনার পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই আবেদন করতে পারেন। ঘরে বসে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ দিয়ে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওতে এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।